গান হবে না, গান।
আজকে আকাশের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, তাই না বন্ধুরা? কি মনে হচ্ছে দেখে? যেন সূর্যি মামা আকাশের আড়াল থেকে আমাদেরকে উঁকি মারছে, তাই তো? ওই যে চকচকে ভাবটা দেখা যাচ্ছে, ওখানটাতেই কিন্তু সূর্যি মামা লুকিয়ে আছে। যেমন একটা গাছ মাথার উপরে রোদকে গার্ড করে ছায়া করে থাকে আমাদের, সেরকমই মনে হচ্ছে সূর্যি মামাকে গার্ড করে মেঘগুলো জমে থাকা জমে থাকা মেঘগুলো আমাদেরকে ছাওয়া করে আছে, তাই তো? আর সকালের এই ওয়েদারটা স্নিগ্ধ, একদম শান্ত ওয়েদারটা আমি আর মানে মিস করতে পারলাম না, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো একদম শান্ত স্নিগ্ধ, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি ঝমঝমিয়ে নামবে, তাই তো? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আমার পুজোর ব্লগ। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, এই বারটাই আমি করে নিলাম, তাই আমি তোমাদের সাথেও এটা শেয়ার করে দিলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যে যেখান থেকে দেখছো, বড়রা ছোটরা সবাই আমার ভালোবাসা নিও, আর বড়দের আশীর্বাদ দিও। আর আমার এই ভিডিওর সাথে সবাই যুক্ত থেকো, আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কেউ কিন্তু পুরো ভিডিওটা না দেখে বেরিয়ে যাবে না, এটা আমার রিকোয়েস্ট রইল। তো চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো। তো বন্ধুরা, ঠাকুরের বাসন ধুয়ে ঘর মুছে ঠাকুরের, তারপরে সমস্ত যা ফুল ফুটেছিল, যতটুকুনি ফুটেছিল সব ফুল তুলে নিয়ে এলাম। ঠাকুরের জন্য জল তুললাম, খাবার জল তুললাম, সব কিছু রেডি করলাম। এবং কালকে বরকে আনতে বলেছিলাম ঠাকুরের কিছু সাজ, তো বর কী কী নিয়ে এসছে একটু মিলিয়ে নিলাম। তো মিলিয়ে নিয়ে ঠাকুর ঘরে ঠাকুর পুজো করতে বসে পড়লাম। তো দেখতে পাচ্ছ এটা আমার ঘরের শিব, ওনাকেই এখন পুজো করব। তো প্রথমে ওনার মাথায় একটু গঙ্গা জল ঢেলে ভালো করে মুছিয়ে নেবো। তো মুছিয়ে নিয়ে তারপরে মধু এনেছে বর, মধু দিয়ে দেবো ভালো করে। মধু দিয়ে ওকে মানে আর কি। তারপরে আমি যে দুধের মধ্যে সিদ্ধি টিদ্ধি সব মিশিয়ে রেখেছিলাম, জল, গঙ্গা জল, সিদ্ধি, দুধ সব মিশিয়ে রেখেছিলাম, সেটাও আমি ওর মধ্যে মানে বাবার মাথায় ঢালবো এবং ঢেলে পৈতে যা কিছু আছে, যা কিছু নিয়ে এসছে আমার বর, কলকের ফুল নিয়ে এসছে, তারপরে আকন্দ ফুলের মালা এনেছে, কলকে ফল এনেছে, তারপরে আমার বাড়িতেও ছোটো ছোটো হলুদ কলকে ফুল ফুটেছিল, সেগুলোও দিয়ে বাবাকে ভালো করে মাথায় বেলপাতা দিয়ে সব দিয়ে সাজিয়ে দিলাম। মনে যেন একটু শান্তি মিলল, জানো তো। মন থেকে একটু পুজো করলে দেখবে আত্মাও যেন শান্তি হয় আমাদের, তাই না? তারপরে তো আমরা মেয়ে, মেয়েরা তো একটু মহেশ্বরের ভক্ত থাকেই, তাই না? কি বলো তোমরা? আর প্রত্যেকটা মেয়েই কিন্তু বাবা মহাদেবের দিকে একটু আকর্ষণ আছে, তাই তো? তো বাবার আজকে পুজো করে ভালো করে মন থেকে তৃপ্তি করে পুজো করে খুব ভালো লাগছে। আর আজকের দিনটা আমি চাই কোনো মা লক্ষ্মী না খেতে, আজকে আমি একটু আটার জিনিসই খাবো। যখন সোমবারটা করলাম একটু ভালো করে করি, তাই তো? জানি না বাবা কী বর দেবে, বর তো দিয়েই দিয়েছে, আবার কি বর দেওয়ার আছে, তাই তো? তো বাবাকে ভালো করে স্মরণ করে নিলাম, মনে যা ইচ্ছে ছিল সেগুলো বাবার সাথে শেয়ার করলাম, জানি না সেগুলো পূরণ হবে কি। আর এই যে আমার বাবাকে আমি পুজো দিয়ে মহাদেবের মাথায় জল ঢেলে তাকে সাজিয়ে দিয়েছি। আমার বর সবই এনেছিল, কলকে টলকে সিদ্ধি টিদ্ধি সবই দিয়ে বাবার মাথায় জল ঢেলে ভালো করে পুজো দিয়ে দিলাম, বাতি জ্বালিয়ে দিলাম, ধূপ ধুনো দিয়ে দিলাম। তো এখানে দেখো তারপরে আরও কাজ আছে, তো চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর একটা কথা তোমাদের বলতে ভুলে গিয়েছিলাম, আমার হাতে দেখো আমি সবুজ চুড়ি পরেছি। সবাই নাকি এখন সবুজ চুড়ি পরছে এই শ্রাবণ মাসে, তাই তো আমিও সবুজ চুড়ি পরে নিয়েছি। তারপরে মেয়েকে আনতে চলে গেছি। আর এটা আমার মেয়ের বান্ধবী, দেখতে পাচ্ছ, ওর স্কুলের পাশেই বান্ধবীর বাড়ি। তো ছুটির সময় ওর বায়না এবং বান্ধবীরও বায়না যে তারা একসাথে একটুখানি সময় মানে কাটাতে চায়। তাই আমরা আর কি করতে পারি বলোরা বলো, তাই আমরা একটুখানি ওদেরকে সময় দিয়ে দিলাম। তো মেয়েকে নিয়ে এসে রেডি করে তাকে খাইয়ে টাইয়ে টিউশন পড়তে দিয়ে এসে তারপরে এবার আমি না খেলে তো হবে না, কিন্তু আমার বর আছে, আমার শ্বশুরমশাই আছে, আমার মেয়ে আছে, তাদের জন্য তো আমাকে রান্নাবান্না করতেই হবে, তাই না? তাই রান্নাঘরে চলে এলাম তাদের জন্য রান্না করতে। আজকে বেশি কিছু করব না, আমি নিরামিষ খাচ্ছি। নিরামিষ মানে কি, আমি তো আটা ময়দার জিনিস খাবো, সেটা তো নিরামিষই বটে। কিন্তু ও আমার বর আবার একদমই নিরামিষ খেতে পারে না, জানো তো। তাই ওদের জন্য একটু তেল লঙ্কা বানিয়ে আলু ভাতে বানাবো লাল লাল মতো, একটু মুগের ডাল করব আর ডিমের একটু কাই বানিয়ে দেবো, ব্যাস। তারপরে ওদের সব রান্নাবাড়ি করে গ্যাস ওভেন পরিষ্কার করে রান্নাঘর পুরো পরিষ্কার করে মুছে টুছে চলে এলাম আবার খাবার, আমার খাবার তৈরি করতে। আজকে একটু লুচি বানাবো আর একটু প্রেসারে আলু চচ্চড়ি বানাবো আর একটু সুজি করে নেবো, ব্যাস তাহলেই আমার খাবার তৈরি করা হয়ে যাবে।
আর চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, শেষমেশ নিজের জন্য খাবার তৈরি করে খাবার টেবিলে বসে পড়লাম। আর নিজের জন্য বানিয়েছি একটু সুজি লুচি আর আলু চচ্চড়ি প্রেসারে বানিয়ে নিয়েছি। তো অনেকটা সময় না খাওয়ার পর যখন খাই তখন ভেতরেও যেন তৃপ্তি লাগে, তাই তো। ঘড়ির কাঁটা এখন বলে দিচ্ছে প্রায় একটা। আর জানো তো, গরমটাই মুখের মধ্যে ভরে নিয়েছি, তোমরা বুঝতেই পারলে আমি হাতটা নাড়লাম, গরম সুজিটাই মুখে নিয়ে নিয়েছিলাম, এত জোরে খিদে পেয়েছিলো জানো তো বন্ধুরা। তো চলো এখানেই আমি ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।